আসসালামু আলাইকুম দর্শক দুর্দান্ত একটা খুশির সংবাদ সেটি হচ্ছে মানুষের এক সময়ের দীর্ঘদিনের দাবি বেতার টিভির স্বায়ত্তশাসন সেই বিটিভি এবং বেতারকে স্বায়ত্তশাসন দেওয়ার জন্য সরকার নিশ্চয়তা দিতে যাচ্ছে এবং একটি কমিটি মধ্যে গঠন করা হয়েছে কিন্তু প্রশ্ন হচ্ছে এতে করে সাধারণ মানুষের কি বা উপকার হবে আর সরকারি বা কি ক্ষতি হবে বা লাভ হবে যেহেতু এই মুহূর্তে দেশে চল্লিশ থেকে বিয়াল্লিশটি বেসরকারি টেলিভিশন চ্যানেল অসংখ্য পত্রিকা হাতে গোনা কয়েকটি ছাড়া আর সবই তো সরকারের তরপি বাহক সরকারের চাটুকার সরকারের দালালি করছে এর আগের সরকারগুলোতে যেমন এই গণমাধ্যমগুলো যে তাই এই সরকার গণমাধ্যমকে স্বাধীনতা দিচ্ছে যে দুইশো জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা বা সংক্রান্ত অপরাধের এই টাইপের অপরাধের বিষয় তাদের বিরুদ্ধে মামলা হয়েছে এতটাই এই সরকার সাংবাদিকদের প্রতি গণমাধ্যমের প্রতি সহানুভূতিশীল শ্রদ্ধাশীল যে যারা আটক হয়েছেন মাসের পর মাস কারাগারে রয়েছেন তাদের কারো জামিন মিলছে না এবং সমালোচনা এখনো যারা করছেন বিভিন্ন জনের মাথার উপরে নানান ধরনের খরগ নেমে আসছে একটি কথা খুব জোরের সঙ্গে বলতে চাই জোরের সঙ্গে বলতে চাই যে একাত্তর টিভির সাবেক ব্যবস্থাপনা পরিচালক বাবু কিংবা সাংবাদিক শাকিল আহমেদ শাহজানের রূপা ভোরে কাগজের সম্পাদক সাবেক সম্পাদক শ্যামল দত্ত সহ এই ধরনের যারা সাংবাদিক ছিলেন তাদের বিরুদ্ধে আওয়ামী লীগের সময় আমি স্পষ্ট করে বলতে করছে করেছি সে একই আচরণ করছে অতএব এত এত অসংখ্য দালালি চাটুকারী গণমাধ্যমের ভিড়ে এক বিটিভি কি বললো আর না বললো তাতে কার কি এসে যায় তারপরে সরকার করছে কেন করছে সরকার দেখানোর চেষ্টা করছে যে আমরা কত স্বাধীন অর্থাৎ অন্তর্বর্তী সরকার কতটা মিডিয়ার প্রতি উদার এতটাই উদার এত সে যতটা প্রকাশ্যে তখনও এই আমি কথা বলেছিলাম এদের বিরুদ্ধে কম সংখ্যক মানুষই সম্ভবত প্রকাশ্যে বলেছিলেন সেই আমি আবার তাদের জন্য কথা বলছি বলতে বাধ্য হচ্ছি বিষয়টা হচ্ছে যে এই মানুষগুলো তৎকালীন আওয়ামী লীগ সরকারের দালালি করতে পারেন করেছেন নিঃসন্দেহে চাটুকারিতা করেছেন অনেক ধরনের অনৈতিক সুযোগ সুবিধাও নিতে পারেন সেই সব অপরাধে আইনের যদি কোনো ধারা থাকে সংশ্লিষ্ট তাতে তাদের শাস্তি হতে পারে অনেক বিষয় থাকতে পারে আচ্ছা ধরে নিলাম তর্কের খাতিরে যে হত্যা করেছেন যা এই সরকার নাটক করে সাজিয়েছে হত্যা মামলার আসামির জামিন হবে না জামিন তো জামিন পাওয়ার তো যে কোনো মানুষের বলতে সাংবিধানিক অধিকার মৌলিক অধিকারের মধ্যে পড়ে বিচার না হওয়া পর্যন্ত জামিনটা তো তার পাওয়ার কথা কিন্তু মিলছে না শুধু সাংবাদিক কেন আওয়ামী লীগের অসংখ্য নেতা যারা এ ধরনের মামলার শিকার হয়ে আদালত মানে কারাগারে রয়েছেন তাদের জামিন তো অনেকের মিলছে না এমনকি যারা পলাতক অবস্থায় রয়েছেন তারা জামিন পাওয়ার জন্য আদালতের দ্বারস্থ হতে পারছেন না ভয়ে কারণ যদি তাদেরকে তাকে দেওয়া হয় এমন অসংখ্য অবলিক নেতা কর্মী অবলম্বন করা যেতেই পারে সে বিষয় নিশ্চয়ই আমাদের কিছু বলার নেই কিন্তু যে মামলাটি দুই সালের হঠাৎ করে চার বছর পর এসে বা এই সরকারের সময় দশ মাস সাড়ে সাত দশ মাস পরে এসে ডক্টর কলিমুল্লার অধ্যাপক কলিমুল্লার বিরুদ্ধে কেন মামলা হলো তিনি সরকারের সমালোচনা করছেন খুব কঠোর ভাষা বিভিন্ন দিক দিয়ে সমালোচনা করছেন এবং তিনি নিজেই বলেছেন যে তার বিরুদ্ধে ডক্টর ইউনুস নিজের তার ইশারায় এই মামলা দেওয়া হয়েছে একজন ইউটিউবার সাম্প্রতিক সময় আলোচনায় এসেছেন এস এ সাব্বির তার বিরুদ্ধে মামলা হয়েছে তিনি জেলে আছেন জানা গেল দুই মাস পর গত এপ্রিলের চার বা পাঁচ তারিখে তাকে আটক করা হয়েছে সেটি জানা গেল মাত্র কয়েকদিন আগে এটা কি গুমের পর্যায়ে পড়ে না গুমের যে আন্তর্জাতিক সংজ্ঞা রয়েছেন এবং একই সঙ্গে আমরা প্রভাষণে নির্বাচন বলি আর যাই বলি না কেন সেই সব নির্বাচনে যারা সংসদ সদস্য ছিলেন তাদের অনেকে ওইভাবে ফেরারি হয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন বিষয়টা হচ্ছে যে নতুন করে আমাদের সামনে যে একের পর এক দৃষ্টান্ত উপস্থাপন করা হচ্ছে বা উপস্থাপিত হচ্ছে রংপুর বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ জানিপাপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান তার বিরুদ্ধে দুদক একটি মামলা করলো দুদিন আগে যে কারো বিরুদ্ধে যে কোনো অভিযোগ থাকতেই পারে এবং আইনগত সেটি পর্যায়ে পড়ে না কাউকে আটক করার সঙ্গে সঙ্গে তো নিশ্চয়ই তার পরিবারকে অবহিত করতে হবে তার পরিবারকে অবহিত করার পর তার যে আইনগত প্রক্রিয়া যেটি পাওয়ার রাইটস তার আছে পরিবার সেটি করবে কেন দুই মাসের মধ্যে জানানো হলো না এবং এই এসে সাব্বিরকে নাকি জামিন দেওয়ার পর পরে আবারও তাকে আটক করা হয়েছে তার বিরুদ্ধে অভিযোগ তিনি গুজব ছড়িয়েছেন আমি ধরে নিলাম তর্কের খাতিরে যে গুজব ছড়িয়েছেন হত্যা মামলার আসামি যদি জামিন পাওয়ার অধিকার থাকে যদি এখন অনেকের ক্ষেত্রে তা মিলছে না গুজব ছড়িয়েছেন ডিজিটাল নিরাপত্তা আইন বা ইত্যাদি ইত্যাদি যেসব আইন রয়েছে সেই সব আইনের ধারা যদি কাউকে আটক করা হয়েও থাকে জামিন মিলবে না এটা কেমন কথা এবং এই সরকার এতটাই স্বাধীন বলা হচ্ছে যে কোনো সরকারের সময় মানে ইতিহাসের যে কোনো সময়ের তুলনায় এই সরকার গণমাধ্যমকে সাংবাদিকদেরকে অনেক বেশি স্বাধীনতা দিচ্ছে এবং আমরা দিদির লোকেরা আটক করে নিয়ে গেছেন হয়েছে তো এগুলোও সত্য তাহলে ওই সরকার ফ্যাসিস্ট হয়ে থাকলে এই সরকার কি তাহলে তো তখন জামিন মিলেছে কোন কোনো ক্ষেত্রে সাংবাদিকদের অন্তত এখন কি হচ্ছে এবং আমার মনে হয় মনে হয় কি খাতা কলমে হিসেব দেওয়া যাবে অন্যান্য সরকার শুধু আওয়ামী লীগ নয় প্রতিটি সরকারই তো পুঁজিবাদী ব্যবস্থায় দেশের গণমাধ্যমের টুটি চেপে ধরতে চায় সাংবাদিকদের গলা টিপে ধরতে চায় এবং তার জন্য নানান ধরনের রাষ্ট্রযন্ত্র ব্যবহার করা হয় কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকার ডক্টর ইনুস সরকার ইতিহাস হয়ে থাকবে কেন ওগুলো তো রাজনৈতিক সরকার রাজনৈতিক সরকার পুঁজিবাদী সমাজ ব্যবস্থা রাজনৈতিক সরকারগুলো এগুলো করবেই এটা স্বাভাবিকভাবে ধরে নিয়েছে আমরা যদিও কোনোভাবে সমর্থন করতে পারি না কিন্তু একটা অন্তর্বর্তী তত্ত্বাবধায়ক বা নির্দলীয় সরকার কিভাবে আচরণ করতে পারে যায় না আরে এই সব শব্দ তো আওয়ামী বলতো আওয়ামী লীগ বলতো যে আমরা এত এত মিডিয়ার পারমিশন দিয়েছি মানুষ টক সাথে কথা বলছে এ করছে সে করছে তাটাও তো আমরা দেখেছি আওয়ামী লীগের সময় কি ধরনের আচরণ গণমাধ্যমের প্রতি এবং দু হাজার চোদ্দ নির্বাচনের আগে আমি নিজে সাক্ষী টক সাথে গেস্ট আসার কথা বিএনপি আসছে না ভয়ে অথবা কেউ এসেছেন তাকে টকশো শেষে টেলিভিশন স্টেশন থেকে নামার পর পরে তাকে ডিবির লোকেরা আটক করে নিয়ে গেছেন হয়েছে তো এগুলোও সত্য সেদিক থেকে নিশ্চয়ই দেশে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার ইতিহাস হয়ে থাকবে রিপোর্টার্স উইদাউট বর্ডার্স ফ্রান্স ভিত্তিক সংস্থা এবার মাধ্যম ভিত্তিক তারা একাধিকবার দুই হাজার চব্বিশে আগস্টের পর একাধিকবার উদ্বেগ জানিয়েছে সাংবাদিকদের উপরে নিপীড়ন চালানোর জন্য হামলা চালানোর জন্য চোদ্দোই ফেব্রুয়ারি নিজেদের একটি প্রতিবেদনে এই সংস্থাটি বলছে আশা করা হয়েছিল অন্তর্বর্তী সরকারের সময় পরিস্থিতি উন্নতি হবে কিন্তু সাংবাদিকদের উপর হামলা নিয়মিতই হচ্ছে তারা বলছে গণমাধ্যমের বার্তা কক্ষেও হচ্ছে পুলিশ ও কর্মীরা এই হামলা চালাচ্ছে যে ডক্টর মোহাম্মদ এই এই সরকার ইতিহাস হয়ে থাকবে অন্তত জায়গা থেকে থেকে গণমাধ্যম যদি মানে গণমাধ্যমের জায়গা থেকে যদি হিসাব করি তখন আগে গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন রাষ্ট্রযন্ত্র ব্যবহার করা হতো বা সাংবাদিকদের বিরুদ্ধে তাদের ব্যবহার করা হতো আর সেগুলোর সাথে এখন যোগ হয়েছে মততন্ত্র আমরা দেখেছি না যে দু হাজার পঁচিশে ফেব্রুয়ারি থেকে শুরু করে সাংবাদিকদের উপর আক্রমণ আরো তীব্র হচ্ছে সাংবাদিকদের এখন হাতুড়ি পেটা ও লাঠি পেটা করা হচ্ছে কিভাবে ফ্যাসিবাদের দোষের উল্লেখ করে বিভিন্ন গণমাধ্যমের সামনে মব করা হয়েছে ভাঙচুর চালানো হয়েছে আমাদের গণ প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি মিস্টার শফিকুল আলম গত কয়েকদিন আগে বলছিলেন যে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের পনেরো বছর যে তিন তিনটি নির্বাচন হয়েছে সেই নির্বাচন সহ বড় বড় ঘটনায় কি ধরনের সাংবাদিক জাতিসংঘের একটি কাছে প্রতিবেদন দেওয়ার জন্য আবেদন জানানো হবে গত পনেরো বছর করা হয়েছে সাংবাদিকতায় দালালি এ কথা তো আমরা অস্বীকার করছি না কিন্তু এত অদ্ভুত অসাধারণ একটা অন্তর্বর্তী সরকারের সময় দালালি এখন আছে আছে গণমাধ্যম দখল প্রক্রিয়া বন্ধ হয়ে আছে পদ পদবি দখল বন্ধ হয়ে আছে এ তো আরো একটা নতুন জিনিস পদ দখল আগে যারা আওয়ামী লীগের দালালি করেছে তারা যেমন শীর্ষ পদগুলো দখল করেছিল সেই পদগুলো এখন নতুন দালালেরা দখল করে নিচ্ছে কি পনেরো বছরের সাংবাদিকত্ব হয়েছে বা সাংবাদিকরা কি ধরনের ভূমিকা পালন করেছেন তার জন্য একটা অনুসন্ধান পূর্বক